আসসালামু আলাইকুম দেব এই মাত্র পাওয়া সর্বশেষ সংবাদ শুরুতেই সংবাদ শিরোনাম কাবুলের দ্বার প্রান্তে আফগান তালেবান ঠেকানোর আশা করছেন প্রেসিডেন্ট আশরাফ গনি আফগানিস্তানে মার্কিন অভ্যুত্থানের পরিকল্পনা ফাঁস দূতাবাসের স্পর্শকাতর তথ্য ধ্বংসের নির্দেশ তালেবানের পক্ষে যুদ্ধ করতে বাংলাদেশ থেকে আফগানিস্তান গেছে কিছু মানুষ ডিএমপি কমিশনারের তথ্য এবং অসম বিধানসভায় গো সংরক্ষণ বিল পাশ মন্দিরের পাঁচ কিলোমিটার এলাকায় গোস্ত বিক্রি নিষিদ্ধ আসসালামু আলাইকুম এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি গাজী আব্দুর রশিদ আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গনি বলেছেন দেশের সামরিক বাহিনীকে পুনর্গঠিত করে তালেবান গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রচেষ্টা এখন তার সরকারের কাছে অগ্রাধিকার পাচ্ছে যখন তালেবান যোদ্ধারা দেশটির একের পর এক প্রদেশ দখল করে নিচ্ছে এবং রাজধানী কাবুলের অনেকটা দ্বার প্রান্তে চলে এসেছে তখন প্রেসিডেন্ট গনি এ আশা করছেন এর আগে তালেবান আফগানিস্তানের দ্বিতীয় ও তৃতীয় বৃহত্তম শহর সহ দেশটির প্রায় দুই তৃতীয়াংশের নিয়ন্ত্রণ নিয়েছে বিবেচনা করে মার্কিন সরকার এরই মধ্যে আফগানিস্তানে নতুন করে তিন হাজার সেনা পাঠিয়েছে যাতে তারা কাবুলে অবস্থিত মার্কিন লোকজন এবং বেসামরিক নাগরিকদের সরিয়ে নেয়ার কাজ করতে পারে আশ্রফ গুনি বলেছেন বর্তমান পরিস্থিতিতে সামরিক বাহিনীকে পুনর্গঠিত করে তালেবানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে একই সঙ্গে তিনি বলেন বর্তমান যুদ্ধ অবসানের জন্য বিভিন্ন দেশের সঙ্গে তার সরকার আলোচনা করছে আজ শনিবার টেলিভিশনে এক তিনি এসব কথা বলেন তবে বর্তমান পরিস্থিতির জন্য তিনি দায়ী কিনা অথবা পদত্যাগ করবেন কিনা এ ব্যাপারে তিনি কোন বক্তব্য দেননি আফগানিস্তানের আশেফ গনী সরকারের বিরুদ্ধে আমেরিকা অভ্যুত্থানের পরিকল্পনা করেছে বলে খবর দিয়েছে একটি আফগান পত্রিকা দেশের বিভিন্ন প্রদেশ দখল করে তালেবান যখন রাজধানী কাবুলের দিকে এগিয়ে আসছে তখন আফগানিস্তানে মার্কিন অভ্যুত্থানের খবর দিয়েছে দৈনিক এরিয়া নিউজ কিছু মাপ করবেন কিছু আফগান সূত্র মার্কিন গোয়েন্দা সংস্থা সিআই এর সঙ্গে ঘনিষ্ঠ সূত্রগুলোর বরাদ দিয়ে এই অভ্যুত্থান পরিকল্পনার বিশদ বিবরণ দিয়েছে দৈনিকটি এতে বলা হয়েছে আমেরিকা আফগানিস্তানের প্রেসিডেন্ট প্রাসাদে একটি নীরব অভ্যুত্থান ঘটানোর পরিকল্পনা করেছে পরিকল্পনা অনুযায়ী মার্কিন সেনারা প্রেসিডেন্ট আশরফ গনি ও ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালে সহ শীর্ষস্থানীয় আফগান কর্মকর্তাদেরকে কাবুলস্থ মার্কিন দূতাবাসে নিয়ে আসবে এ সময় তাদেরকে রাষ্ট্র রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার আহ্বান জানানো হবে মুখে তারা হুমকির পদত্যাগ করলে আফগানিস্তানের জনপ্রিয় নেতাদের নিয়ে সময়ের মধ্যে একটি রাজনৈতিক পরিষদ গঠন করা হবে ওই পরিষদের একজন নেতাকে অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব দিয়ে তালেবানের হাতে আফগানিস্তানের রাষ্ট্র ব্যবস্থা ও রাষ্ট্রীয় কাঠামোর পতন ঠেকানোর চেষ্টা করা হবে আফগানিস্তানের রাজধানী কাবুলে অবস্থিত মার্কিন দূতাবাসের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর তথ্য দলিল দস্তাবেজ এবং কম্পিউটার ধ্বংস করার জন্য দূতাবাস কর্মীদের নির্দেশ দিয়েছে মার্কিন সরকার যখন তালেবান একের পর এক আফগান প্রদেশ দখল করে চলছে তখন মার্কিন সরকার এই নির্দেশ মার্কিন সরকার আশঙ্কা করছে এসব তথ্য ও দলিল দস্তাবেজ ওয়াশিংটনের বিরুদ্ধে ব্যবহার করতে পারে তালেবান গোষ্ঠী নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্রের বরাদ দিয়ে মার্কিন নিউজ ওয়েবসাইট এনপিআর এ খবর প্রকাশ করেছে খবরে বলা হয়েছে কাবুলে অবস্থিত মার্কিন দূতাবাসের কর্মীদেরকে লিখিত মেমোর মাধ্যমে এই নির্দেশনা হয় মার্কিন সরকার মনে করছে তালেবান খুবই অল্প সময়ের মধ্যে রাজধানী কাবুলে হামলা চালাতে পারে মার্কিন দূতাবাস থেকে কর্মীদের সরিয়ে আনার জন্য পেন্টাগন আফগানিস্তানে নতুন করে সেনা মোতায়েন করার দূতাবাস কর্মীদেরকে স্পর্শকাতর তথ্য দলিল দস্তাবেজ ও কম্পিউটার ধ্বংসের নির্দেশ দেয়া হল মার্কিন সরকার চাইছে শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু কূটনীতিক কাবুলে অবস্থান করবেন এদিকে রাজধানী কাবুল দখল করলে তালে তালেবান যাতে মার্কিন দূতাবাসে হামলা না করে সেজন্য এই গোষ্ঠীকে বোঝানোর চেষ্টা করছে মার্কিন আলোচক একাধিক মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে দৈনিক নিউ টাইমস শুক্রবার এ খবর দিয়েছে পত্রিকাটি বলেছে মার্কিন প্রেসিডেন্টের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি জলমাই খালিল জাদের নেতৃত্বে একটি আলোচক দল তালেবানকে বিষয়টি বুঝিয়ে বলার চেষ্টা করছে তালেবান কাবুলের দখল নিলে সেখানকার মার্কিন দূতাবাস যাতে পুরোপুরি খালি করে দিতে না হয় সেজন্য এই পদক্ষেপ নিয়েছে ওয়াশিংটন গত তিন দিন ধরে কাতারের রাজধানী দোহায় আন্তর্জাতিক মধ্যস্থতায় তালেবানের সঙ্গে আলোচনা করেছে আফগান সরকার ওই আলোচনায় খালিল জাজের নেতৃত্বে একটি মার্কিন প্রতিনিধি দল অংশ নিয়েছে আফগানিস্তানের রাজধানী কাবুলের মার্কিন দূতাবাসে বর্তমানে প্রায় এক হাজার চারশ কূটনীতিক ও কর্মী রয়েছে ইহুদিবাদী ইসরায়েলকে হুঁশিয়ার করে লেবাননের ইসলামে প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে আমরা তেলাবিবের সঙ্গে যুদ্ধ চাই না তবে লেবাননের মাটিতে কোন রকমে আগ্রাসন হলে এই সংগঠন চুপ করে থাকবে না লেবাননের আরবি ভাষার রেডিও চ্যানেল আল নূরকে দেয়া এক সাক্ষাৎকারে হিজবুল্লার উপমহাসচিব শেখ নাইম কাসেম একথা বলেন গতকাল দেয়া ওই সাক্ষাৎকারে তিনি বলেন লেবাননের জনগণের ভরসা ছিল যে হিজবুল্লাহ সবসময় তাদের পাশে থাকবে জনগণের এই প্রত্যাশা পূরণে ও সহযোগ বিতর ব্যাপারে হিজবুল্লাহ সব রকমের চেষ্টা চালাবে কয়েকটি গোষ্ঠী লেবাননে আমেরিকা ও পশ্চিমা দেশগুলোর আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে বলেও তিনি অভিযোগ করেন শেখ নাইম কাসেম বলেন হিজবুল্লাহ এই স্বযত বাস্তবায়ন করতে দেবে না দক্ষিণ লেবানন লেবাননে এই সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালালে তার বিরুদ্ধে হিজবুল্লাহ রকেট হামলার কথা উল্লেখ করে নাইম কাসেম বলেন সুনির্দিষ্ট নির্দেশনার ভিত্তিতেই ইসরায়েলকে এর জবাব দেয়া হয়েছে আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শটে পঁচিশ মিটার ব্যান্ডে এবং সৌদি আরবে শোনা যাচ্ছে একত্রিশ মিটার ব্যান্ড এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে তালেবানের সঙ্গে যুদ্ধে যোগদানের জন্য বাংলাদেশ থেকে কিছু মানুষ আফগানিস্তানের দিকে রওনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ কমিশনার শফিকুল ইসলাম আজ এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি সঙ্গে যুদ্ধে যোগদানের জন্য হয়ে বাংলাদেশ থেকে কিছু মানুষ ইতিমধ্যে ভারতে ধরা পড়েছে আর কিছু হেঁটে বিভিন্নভাবে আফগানিস্তানে পৌঁছানোর চেষ্টা করছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শফিকুল ইসলাম আজ এমন চাঞ্চল চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন আগামীকাল পনেরো আগস্ট শোক দিবসের অনুষ্ঠানস্থল ধানমন্ডিস্থ বঙ্গবন্ধু ভবনে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণে এসে আজ সকালে ঢাকা মহানগর পুলিশ কমিশনার বলেছেন অনলাইনে জঙ্গিরা কর্মী সংগ্রহ ও উদ্বুদ্ধ করার কাজ চালিয়ে যাচ্ছে সম্প্রতি বাংলাদেশে একটা প্রবণতা দেখা যাচ্ছে তালেবানদের পক্ষ থেকে আফগানিস্তান যুদ্ধে যাওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে আর বাংলাদেশ থেকে কিছু মানুষ ইতিমধ্যেই তালেবানদের সাথে যুদ্ধে যোগদানের জন্য উদ্বুদ্ধ হয়েছেন তিনি জানান সাইবার ওয়ার্ল্ড ডিএমপি সহ সরকার কাতারের সব গোয়েন্দা সংস্থা এ বিষয়ে তৎপর রয়েছে শফিকুল ইসলাম জানান গত পরশু জঙ্গি সংগঠনের একজনকে গ্রেপ্তার করেছে তিনি বোমা বিশেষজ্ঞ এ মাসে উল্লেখযোগ্য সংখ্যক জঙ্গি বা নাশকতাকারী গ্রেপ্তার করা হয়েছে অর্থাৎ তারা যে থেবে নেই সেটা বলা যায় কিন্তু আমরা সর্বোচ্চ সতর্কতা নিয়ে চেষ্টা করে যাচ্ছি যাতে বাংলাদেশে আর একটি ঘটনাও না ঘটে ডিএমপি কমিশনার আরও বলেছেন যারা জঙ্গি হামলাগুলো করে এখন যারা হামলা করার চেষ্টা করছে তাদের প্রধান কাজই হল আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারে আসা এক্ষেত্রে পনেরো আগস্ট এর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ আগস্টের আশেপাশে না হোক থেকে কিলোমিটার যদিও বোমা পাঠাতে পারে তাতেও আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ হবে এদিক বিবেচনা করে তারা কাজ করছে আমাদের আশঙ্কা আছে কিন্তু এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেটার জন্য তৎপর আছে রহমান খান রেডিও তেহরান ঢাকা রেডিওতে গ্রাণ খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা ভিজিট করুন আমাদের ওয়েব পেজ থার্স টুডে ডট কম স্ল্যাশ বিএন ফিরে এলাম রেডিও তেহরানের বিশ্ব সংবাদে। টিকা নিয়ে বিএনপি নয় আওয়ামী লীগে অপরাজনীতি করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের মন্ত্রী ও নেতাদের বক্তব্যের প্রতি ইঙ্গিত করে আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন বলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন টিকা সংগ্রহ সংরক্ষণ ও বিতরণের বিজ্ঞান বিজ্ঞানসম্মত কিংবা বাস্তবসম্মত ব্যবস্থাপনা সরকার তৈরি করতে পারেনি উপরন্তর্নীতির গ্রহণ করে অন্যান্য উৎস থেকে টিকা প্রাপ্তির সম্ভাবনাকে বিনষ্ট করেছে তারা এ সম্পর্কে একটি প্রতিবেদন শুনতে পাবেন সংবাদ অনুষ্ঠান ভারতের বিজেপি শাসিত অসম বিধানসভায় গো সংরক্ষণ বিল পাশ হয়েছে ওই বিল পাশের ফলে কোন মন্দিরের পাঁচ কিলোমিটার এলাকার মধ্যে গরুর গোস্ত বিক্রি করা যাবে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বন্দর আঞ্জালিতে দুটি যুদ্ধ জাহাজ পাঠিয়েছে রাশিয়া ইন্টারন্যাশনাল আর্মি গেমস দু হাজার একুশের সি কাপ কম্পিটিশনে অংশ নিতে জাহাজ দুটিকে ইরানের বন্দরে পাঠানো হয়েছে কাস্পিয়ান সাগরে অবস্থিত ইরানের মালিকানাধীন একটি বন্দর হচ্ছে আঞ্জাল গতকাল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে কাস্পিয়ান সাগরের বহর থেকে মাখাচাকালা ও আস্ত্রাখান নামে দুটি ছোট জাহাজ ইরানের বন্দর আঞ্জালিতে পাঠানো হয়েছে দাগেস্তান প্রজাতন্ত্রের রুশ নৌঘাঁটি থেকে এ দুটি জাহাজ ইরানের বন্দরের দিকে যাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আরও বলে মাখাচাকালা জাহাজটি হবে রুশ নৌবাহিনীর প্রধান প্রতিনিধিত্বকারী জাহাজ আর হবে মূলত নৌবাহিনী প্রশিক্ষণ রাশিয়া এবং চীন তাঁদের পাঁচ দিনব্যাপী বিশাল যৌথ সামরিক মহড়া গতকাল শেষ করেছে মহড়ায় দুই দেশের দশ হাজারের বেশি সেনা অংশ নেয় এবং বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্র ও সামরিক সরঞ্জামাদি ব্যবহার করা হয় পূর্ব ইউরোপ এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকা ও তার মিত্ররা যখন সামরিক উস্কানিমূলক তৎপরতা বাড়িয়েছে তখন চীন এবং রাশিয়া এই যৌথ মহড়া চালায়।